ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যেগুলো শুধু অক্ষরে লেখা নয়, বরং রক্ত, ঘাম আর অসীম সাহসে খোদাই করা। এমনই একটি নাম আলেকজান্ডার দ্য গ্রেট। মাত্র বত্রিশ বছরের জীবনে তিনি যা অর্জন করেছিলেন তা হাজার বছরেও অনেকে স্বপ্ন দেখতে পারেনি। তিনি ছিলেন একজন রাজা, একজন যোদ্ধা, একজন দার্শনিক এবং সর্বোপরি একজন স্বপ্নদ্রষ্টা, যিনি পুরো পৃথিবীকে এক সূত্রে বাঁধার স্বপ্ন দেখেছিলেন। গ্রিস থেকে মিশর, পারস্য থেকে ভারত, তার পদচারণায় মুখর হয়েছে অর্ধেক পৃথিবী। তার তলোয়ার ছিল দুর্ধর্ষ, কিন্তু তার মন ছিল আরও প্রখর। কেউ তাকে বলে মহান বিজেতা, আবার কেউ বলে নিষ্ঠুর আক্রমণকারী। কিন্তু প্রশ্ন হল, আলেকজান্ডার আসলে কে ছিলেন? কিভাবে একজন যুবক রাজা পুরো পৃথিবী জয়ের স্বপ্ন দেখলেন এবং তা প্রায় পূর্ণ করতে পারলেন? আজকের এই ভিডিওতে আমরা ঘুরে আসব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষটির জীবন থেকে। তার জন্ম, শৈশব, শিক্ষা, যুদ্ধ, বিজয়, ব্যর্থতা এবং রহস্যময় মৃত্যু, সবকিছু নিয়েই আজ আমরা কথা বলব। এই গল্পটি শুধু একজন সম্রাটের নয়, বরং মানব সভ্যতার এক অবিস্মরণীয় অধ্যায়ের। তো চলুন শুরু করা যাক আলেকজান্ডারের অবিশ্বাস্য জীবনযাত্রা। খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন সালের এক গ্রীষ্মের রাতে ম্যাসিডোনিয়ার রাজধানী পেলা শহরে জন্ম নেয় একটি শিশু। তার নাম রাখা হয় আলেকজান্ডার। বাবা ছিলেন শক্তিশালী রাজা ফিলিপ দ্বিতীয়, যিনি ম্যাসিডোনিয়াকে গ্রিসের অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করেছিলেন। আর মা ছিলেন রানী অলিম্পিয়াস, যিনি নিজে ছিলেন অত্যন্ত উচ্চাভিলাষী এবং ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ একজন নারী। জন্মের পর থেকেই আলেকজান্ডারের চারপাশে ছিল ক্ষমতা, রাজনীতি এবং যুদ্ধের পরিবেশ। তার মা অলিম্পিয়াস বিশ্বাস করতেন যে তার ছেলে কোনো সাধারণ মানুষ নয়, বরং দেবতাদের বংশধর। এই ধারণা শৈশব থেকেই আলেকজান্ডারের মনে গভীরভাবে প্রথিত হয়েছিল। তিনি বড় হয়েছিলেন এই বিশ্বাসে যে তার জন্ম হয়েছে মহান কিছু করার জন্য। বাবা ফিলিপ ছিলেন একজন কঠোর এবং কৌশলী শাসক। তিনি চেয়েছিলেন তার ছেলে হবে একজন নিখুঁত যোদ্ধা এবং একজন আদর্শ রাজা। তাই শৈশব থেকেই আলেকজান্ডারকে অস্ত্রচালনা, ঘোড়াসোয়ারি এবং যুদ্ধকৌশল শেখানো হতে থাকে। মাত্র বারো বছর বয়সে তিনি বুসেফালাস নামক একটি বিশাল এবং বন্য ঘোড়াকে বশ করেন, যা কেউ পারেনি। এই ঘটনাই প্রমাণ করেছিল যে আলেকজান্ডার সাধারণ কিছু নয়। কিন্তু ফিলিপ শুধু তলোয়ার চালনা শেখালেই ক্ষান্ত হননি। তিনি চেয়েছিলেন তার ছেলে হবে একজন জ্ঞানী, দার্শনিক এবং সুশিক্ষিত মানুষ। আর এই কারণেই খ্রিস্টপূর্ব তিনশো তেতাল্লিশ সালে আলেকজান্ডারের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয় স্বয়ং অ্যারিস্টটলকে, যিনি ছিলেন প্রাচীন পৃথিবীর শ্রেষ্ঠতম দার্শনিকদের একজন। অ্যারিস্টটলের কাছে আলেকজান্ডার শিখলেন দর্শন, বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য এবং যুক্তিবিদ্যা। তিনি হোমারের মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি পড়ে মুগ্ধ হয়েছিলেন এবং অ্যাকিলিসকে তার আদর্শ হিসেবে গ্রহণ করেছিলেন। অ্যারিস্টটল তাকে শিখিয়েছিলেন কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে মানুষকে বুঝতে হয় এবং কিভাবে বিশ্বকে দেখতে হয়। এই শিক্ষাই পরবর্তীতে আলেকজান্ডারকে শুধুমাত্র একজন যোদ্ধা নয়, বরং একজন বিশ্বমানের নেতা হিসেবে গড়ে তুলেছিল। তার মনে তৈরি হয়েছিল এক অদম্য স্বপ্ন, পূর্ব এবং পশ্চিমকে এক করার, জ্ঞান এবং সংস্কৃতির মেলবন্ধন ঘটানোর এবং নিজেকে ইতিহাসে চিরকালের জন্য অমর করে রাখার।
আলেকজান্ডারের শৈশব এবং শিক্ষা তাকে তৈরি করেছিল ভবিষ্যতের জন্য, কিন্তু সেই ভবিষ্যৎ এসেছিল অনেক দ্রুত এবং অনেক নৃশংসভাবে। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ সাল, ম্যাসিডোনিয়ার ইতিহাসে এক অন্ধকারতম দিন। রাজা ফিলিপ দ্বিতীয়, যিনি পুরো গ্রিসকে একত্রিত করেছিলেন এবং পারস্য আক্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন, তাকে হত্যা করা হয় তার নিজেরই একজন দেহরক্ষী পাউসানিয়াসের হাতে। হত্যার পেছনে রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। কেউ বলে এটি ছিল ব্যক্তিগত প্রতিশোধ, কেউ বলে পারস্যের ষড়যন্ত্র, আবার অনেকে মনে করেন রানী অলিম্পিয়াসেরও হাত ছিল এই হত্যাকাণ্ডে। যাই হোক, বাবার মৃত্যুর পর মাত্র বিশ বছর বয়সে ম্যাসিডোনিয়ার সিংহাসনে বসেন আলেকজান্ডার। কিন্তু সিংহাসন পেলেই যে ক্ষমতা আসে তা নয়, চারপাশে ছিল হাজারো শত্রু। ম্যাসিডোনিয়ার অভিজাতরা সন্দেহের চোখে দেখছিল এই তরুণ রাজাকে। গ্রিসের অনেক শহর রাষ্ট্র ভাবছিল এখনই সময় ম্যাসিডোনিয়ার নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসার। উত্তরের বর্বর জাতিগুলো ভাবছিল আক্রমণ করার। কিন্তু আলেকজান্ডার ছিলেন তার বাবার সন্তান। তিনি দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিলেন। প্রথমেই তিনি নিজের অবস্থান শক্তপোক্ত করলেন। বাবার হত্যার সঙ্গে জড়িত সন্দেহবাজদের দ্রুত বিচার এবং শাস্তি দেওয়া হল। যারা সিংহাসনের দাবিদার হতে পারত তাদের নিষ্ক্রিয় করা হল। আলেকজান্ডার দেখালেন তিনি দুর্বল নন, বরং তার বাবার মতোই কঠোর এবং সিদ্ধান্তপ্রবণ। তারপর তিনি দৃষ্টি দিলেন সেনাবাহিনীর দিকে। ম্যাসিডোনিয়ার সেনাপতিরা ছিলেন অভিজ্ঞ এবং তার বাবার প্রতি অনুগত। আলেকজান্ডার তাদের সম্মান দিলেন, তাদের কথা শুনলেন এবং তাদের বিশ্বাস অর্জন করলেন। তিনি তাদের সামনে নিজেকে শুধু রাজা হিসেবে নয়, বরং একজন সহযোদ্ধা হিসেবে উপস্থাপন করলেন। এই কৌশল কাজে দিয়েছিল। সৈন্যরা তাকে গ্রহণ করল এবং তার নেতৃত্বে বিশ্বাস করল। কিন্তু এরপরেই এলো আসল পরীক্ষা। গ্রিসের বিভিন্ন শহররাষ্ট্র, বিশেষ করে থিবিস এবং এথেন্স ভাবতে শুরু করল যে ফিলিপের মৃত্যুর পর তারা মুক্ত। কিন্তু আলেকজান্ডার তাদের ভুল প্রমাণ করতে প্রস্তুত ছিলেন। আলেকজান্ডার জানতেন গ্রিসের শহররাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে তার স্বপ্ন পূর্ণ হবে না। তাই প্রথম কাজ ছিল গ্রিসকে নিয়ন্ত্রণে আনা। তিনি দ্রুততার সঙ্গে সেনাবাহিনী নিয়ে গ্রিসের দিকে যাত্রা করলেন। অনেক শহররাষ্ট্র তার শক্তি দেখে আত্মসমর্পণ করল, কিন্তু থিবিস ছিল ভিন্ন। তারা বিদ্রোহ করল। আলেকজান্ডার সিদ্ধান্ত নিলেন যে তিনি একটি উদাহরণ স্থাপন করবেন। খ্রিস্টপূর্ব তিনশো পঁয়ত্রিশ সালে তিনি থিবিস আক্রমণ করেন এবং শহরটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেন। হাজার হাজার মানুষকে দাস বানানো হয় এবং শহরটি মাটিতে মিশিয়ে দেওয়া হয়। এই ঘটনা পুরো গ্রিসে কম্পন সৃষ্টি করল। সবাই বুঝে গেল আলেকজান্ডার কোনো দুর্বল রাজা নয়, বরং তার বাবার মতোই কঠোর এবং সিদ্ধান্তপ্রবণ। কিন্তু আলেকজান্ডার শুধু ভয়ের মাধ্যমে শাসন করতেন না, তিনি কূটনীতিও ব্যবহার করতেন। তিনি এথেন্সের মতো শহরকে সম্মান দিলেন, তাদের সংস্কৃতি এবং জ্ঞানকে মূল্য দিলেন। তিনি গ্রিকদের বোঝালেন যে তার লক্ষ্য তাদের ধ্বংস করা নয়, বরং পারস্যের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করার। এই বার্তা কাজ করল। গ্রিক শহর রাষ্ট্রগুলো তার পাশে দাঁড়াল। এভাবেই মাত্র দুই বছরের মধ্যে আলেকজান্ডার নিজের অবস্থান শক্তপোক্ত করে ফেললেন। এখন তিনি প্রস্তুত তার বাবার অসমাপ্ত স্বপ্ন পূরণ করতে, পারস্য সাম্রাজ্য জয় করতে। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সাল আলেকজান্ডার পা রাখেন এশিয়ার মাটিতে। তার সঙ্গে ছিল প্রায় চল্লিশ হাজার সৈন্য, পদাতিক, অশ্বারোহী এবং যুদ্ধ প্রকৌশলী। তার লক্ষ্য ছিল বিশ্বের তৎকালীন সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য, যা শাসন করতেন সম্রাট তৃতীয় দারিউস।
পারস্য সাম্রাজ্য বিস্তৃত ছিল মিশর থেকে ভারত পর্যন্ত। তাদের সৈন্য সংখ্যা ছিল লাখ লাখ, সম্পদ ছিল অগণিত। কিন্তু আলেকজান্ডারের ছিল কৌশল, গতি এবং অদম্য সাহস। প্রথম বড় সংঘর্ষ হয় গ্রানিকাসের নদীর তীরে। পারস্যের সত্রাপরা, প্রাদেশিক শাসকরা বিশাল সেনাবাহিনী নিয়ে অপেক্ষা করছিলেন। আলেকজান্ডার জানতেন এই যুদ্ধ জয় তার পুরো অভিযানের ভিত্তি স্থাপন করবে। তিনি সরাসরি আক্রমণের সিদ্ধান্ত নেন। নদী পার হয়ে নিজে সামনে থেকে যুদ্ধ করেন। এক পর্যায়ে তার মাথায় আঘাত লাগে, কিন্তু তিনি থামেননি। তার সাহস দেখে ম্যাসিডোনিয়ার সৈন্যরা অনুপ্রাণিত হয় এবং শেষ পর্যন্ত বিজয় ছিনিয়ে নেয়। গ্রানিকাসের বিজয় পুরো এশিয়া মাইনরে আলেকজান্ডারের নাম ছড়িয়ে যায়। অনেক শহর স্বেচ্ছায় আত্মসমর্পণ করে, কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল। খ্রিস্টপূর্ব তিনশো তেত্রিশ সালে ইসাসের যুদ্ধে দারিউস নিজে বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হন। তার সৈন্য সংখ্যা ছিল আলেকজান্ডারের চেয়ে কয়েক গুণ বেশি, কিন্তু আলেকজান্ডার ভূখণ্ডের সুবিধা নিলেন। সংকীর্ণ উপত্যকায় দারিউসের বিশাল বাহিনী কাজে লাগল না। আলেকজান্ডার নিজে নেতৃত্ব দিয়ে সরাসরি দারিউসের দিকে ধাবিত হলেন। দারিউস ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে গেলেন। তার পরিবার এবং ধনসম্পদ আলেকজান্ডারের হাতে পড়ে। ইসাসের যুদ্ধ ছিল টার্নিং পয়েন্ট। এখন পুরো পূর্ব মধ্যসাগরীয় অঞ্চল আলেকজান্ডারের নিয়ন্ত্রণে। কিন্তু তিনি থামেননি। তিনি জানতেন পারস্য সাম্রাজ্যের হৃদয় ধ্বংস না করলে বিজয় সম্পূর্ণ হবে না। খ্রিস্টপূর্ব তিনশো একচল্লিশ সালে গাগামেলার প্রান্তরে সংঘটিত হয় ইতিহাসের অন্যতম বিখ্যাত যুদ্ধ। দারিউস এবার প্রস্তুতি নিয়ে এসেছিলেন। তার বাহিনীতে ছিল হাতি, রথ এবং অগণিত সৈন্য। যুদ্ধক্ষেত্রটি সমতল ছিল, যা পারস্যের পক্ষে সুবিধাজনক। কিন্তু আলেকজান্ডার ছিলেন মাস্টার স্ট্র্যাটেজিস্ট। তিনি একটি জটিল কৌশল ব্যবহার করলেন। তার বাহিনীকে ডান দিকে সরিয়ে নিয়ে দারিউসের সৈন্যদের লাইনে ফাঁক সৃষ্টি করলেন এবং সেই ফাঁক দিয়ে সরাসরি আক্রমণ করলেন। আবারও দারিউস পালিয়ে গেলেন। এবার তার সাম্রাজ্য ভেঙে পড়ল। গাগামেলার বিজয়ের পর আলেকজান্ডার একের পর এক পারস্যের রাজধানী দখল করেন: ব্যাবিলন, সুসা, পার্সিপোলিস এবং অবশেষে এক্কবাতানা। পার্সিপোলিসে পারস্যের বিশাল ধনসন্ধার লুট করা হয় এবং রাজপ্রাসাদ পুড়িয়ে দেওয়া হয়। কেউ বলেন এটি ছিল প্রতিশোধ, কেউ বলেন মাতাল অবস্থায় ঘটা এক দুর্ঘটনা। কিন্তু ফলাফল একই, পারস্য সাম্রাজ্যের পতন। দারিউসকে শেষ পর্যন্ত তার নিজেরই একজন সেনাপতি বেসাস বিশ্বাসঘাতকতা করে হত্যা করেন। আলেকজান্ডার যখন তার মৃতদেহ খুঁজে পান, তিনি শোক প্রকাশ করেন এবং তাকে রাজকীয় সম্মানে সমাহিত করেন। এই ঘটনায় দেখা যায় যে আলেকজান্ডার শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন সম্মানবোধ সম্পন্ন একজন নেতা। এভাবেই মাত্র কয়েক বছরের মধ্যে আলেকজান্ডার পুরো পারস্য সাম্রাজ্য জয় করেন। কিন্তু তার স্বপ্ন এখনও শেষ হয়নি। তার দৃষ্টি এখন পূর্ব দিকে, অজানা এবং রহস্যময় ভারতবর্ষের দিকে। পারস্য জয়ের পর আলেকজান্ডার মিশরের দিকে অগ্রসর হন। মিশরীয়রা তাকে স্বাগত জানায় উদ্ধারকর্তা হিসেবে, কারণ তারা পারস্যের শাসনে অত্যাচারিত ছিল।
আলেকজান্ডার মিশরীয় সংস্কৃতি এবং ধর্মকে সম্মান করেন। তিনি নিজেকে ফারাও হিসেবে ঘোষণা করেন এবং মিশরীয় দেবতাদের উপাসনা করেন। মিশরে থাকাকালীন তিনি একটি কাজ করেন যা ইতিহাসে অমর হয়ে আছে। তিনি আলেকজান্ড্রিয়া শহরের ভিত্তি স্থাপন করেন। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই শহরটি পরবর্তীতে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। এখানে তৈরি হয় বিখ্যাত আলেকজান্ড্রিয়া লাইব্রেরি, যা হয়ে ওঠে প্রাচীন পৃথিবীর জ্ঞানের প্রধান ভাণ্ডার। আলেকজান্ড্রিয়া শুধু একটি শহর ছিল না, এটি ছিল আলেকজান্ডারের স্বপ্নের প্রতীক। তিনি চেয়েছিলেন পূর্ব এবং পশ্চিমের সংস্কৃতির মিলন ঘটাতে। গ্রিক এবং মিশরীয় সভ্যতার সমন্বয়ে তৈরি হয় হেলেনিস্টিক সভ্যতা, যা পরবর্তী কয়েক শতাব্দী ধরে পৃথিবীকে প্রভাবিত করেছে। মিশরে থাকাকালীন আলেকজান্ডার সিওয়া মরুদ্যানে যান, যেখানে অবস্থিত ছিল দেবতা আমুনের মন্দির। সেখানে পুরোহিতরা তাকে দেবপুত্র হিসেবে ঘোষণা করেন। এই ঘটনা আলেকজান্ডারের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেয়। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে তিনি সত্যিই দেবতাদের মনোনীত। খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ সাল, আলেকজান্ডার এখন পারস্যের পূর্ব সীমান্ত অতিক্রম করে প্রবেশ করেন ভারতীয় উপমহাদেশে। তার সঙ্গে ছিল ক্লান্ত কিন্তু অনুগত সৈন্যদল। তারা দেখেছে মরুভূমি, পর্বত, জঙ্গল এবং এখন তারা মুখোমুখি হল একদম ভিন্ন এক সভ্যতার। ভারতে প্রবেশের পর আলেকজান্ডার বেশ কয়েকটি ছোট রাজ্য জয় করেন, কিন্তু আসল চ্যালেঞ্জ আসে যখন তিনি মুখোমুখি হন রাজা পুরুর বা পোরাসের। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে হাইডাসপেস নদীর তীরে সংঘটিত হয় এই মহাযুদ্ধ। পোরাসের বাহিনীতে ছিল হাতির বহর, যা ম্যাসিডোনিয়ান সৈন্যদের জন্য ছিল নতুন এবং ভীতিকর। বর্ষার মৌসুম চলছিল, নদী ছিল ফুলে ফেঁপে ওঠা। কিন্তু আলেকজান্ডার রাতের অন্ধকারে নদী পার হন এবং আশ্চর্যজনক আক্রমণ চালান। যুদ্ধ ছিল ভয়াবহ। পোরাস ছিলেন সাহসী এবং দক্ষ যোদ্ধা। তিনি আহত হয়েও যুদ্ধ চালিয়ে যান। অবশেষে যখন তিনি পরাজিত হন এবং আলেকজান্ডারের সামনে আনা হয়, আলেকজান্ডার তাকে জিজ্ঞেস করেন, তোমার সঙ্গে কেমন ব্যবহার করা উচিত? পোরাস গর্বের সঙ্গে উত্তর দেন, একজন রাজার মতো। আলেকজান্ডার পোরাসের সাহস এবং মর্যাদায় মুগ্ধ হন। তিনি শুধু তার রাজ্য ফিরিয়ে দেননি, বরং আরও অতিরিক্ত অঞ্চল দান করেন। এই ঘটনা দেখায় যে আলেকজান্ডার শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন সম্মানবোধ সম্পন্ন নেতা। কিন্তু ভারতে আলেকজান্ডারের সবচেয়ে বড় শত্রু ছিল প্রকৃতি এবং তার নিজের সৈন্যদের মনোবল। বর্ষার অঝড় বৃষ্টি, গভীর জঙ্গল, অজানা রোগ সবকিছু মিলে সৈন্যরা ক্লান্ত এবং হতাশ হয়ে পড়ে। তারা শুনেছিল আরও পূর্বে আছে আরও শক্তিশালী রাজ্য, যেমন মগধ সাম্রাজ্য, যার বাহিনীতে হাজার হাজার হাতি।
বিয়াস নদীর তীরে সৈন্যরা আর এগোতে রাজি হল না। তারা আলেকজান্ডারকে জানাল যে তারা ঘরে ফিরতে চায়। প্রথমবারের মতো আলেকজান্ডার তার সৈন্যদের কথা মানতে বাধ্য হলেন। এটি ছিল তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তগুলোর একটি। তিনি চেয়েছিলেন পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যেতে, কিন্তু তার স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেল। ফেরার পথে তারা সিন্ধু নদী ধরে দক্ষিণে অগ্রসর হন এবং অনেক যুদ্ধ ও কষ্টের মধ্য দিয়ে শেষ পর্যন্ত পারস্যে ফিরে আসেন। কিন্তু ভারত অভিযান আলেকজান্ডারের ওপর গভীর প্রভাব ফেলেছিল, শারীরিক এবং মানসিকভাবে। আলেকজান্ডার শুধু একজন সামরিক বিজয়ী ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা, একজন সাহসী যোদ্ধা এবং একজন জটিল ব্যক্তিত্ব। তার নেতৃত্বের ধরন ছিল অনন্য। তিনি সামনে থেকে যুদ্ধ করতেন, নিজের জীবন ঝুঁকিতে ফেলতেন এবং তার সৈন্যদের সঙ্গে একই খাবার খেতেন, একই কষ্ট সহ্য করতেন। এই কারণেই তার সৈন্যরা তাকে শুধু রাজা নয়, বরং ভাই হিসেবে দেখত। তার সামরিক কৌশল ছিল অসাধারণ। তিনি প্রথাগত কৌশলের বাইরে গিয়ে চিন্তা করতেন। দ্রুততা, অপ্রত্যাশিত আক্রমণ এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ, এসব তার হাতিয়ার ছিল। তিনি শত্রুর দুর্বলতা খুঁজে বের করতে পারতেন এবং সেখানেই আঘাত করতেন। কিন্তু আলেকজান্ডার ছিলেন পরস্পর বিরোধী চরিত্র। তিনি একদিকে যেমন উদার এবং সম্মানবোধ সম্পন্ন ছিলেন, অন্যদিকে নিষ্ঠুরও হতে পারতেন। থিবিস ধ্বংস, টায়ারের নীরবতা এবং নিজের বিশ্বস্ত সেনাপতি ক্লিটাসকে রাগের মাথায় হত্যা, এসব ঘটনা তার অন্ধকার দিক তুলে ধরে। তিনি পারস্যের সংস্কৃতি এবং পোশাক গ্রহণ করেছিলেন, যা অনেক ম্যাসিডোনিয়ানকে ক্রুদ্ধ করেছিল। তিনি চেয়েছিলেন পূর্ব এবং পশ্চিমের সংস্কৃতির মিলন ঘটাতে। এই জন্য তিনি পারস্যের রাজকন্যা রোকসানাকে বিবাহ করেন এবং তার সৈন্যদেরও পারস্যের মেয়েদের সঙ্গে বিবাহ করতে উৎসাহিত করেন। কিন্তু এই সাংস্কৃতিক মিশ্রণের নীতি সবাই মেনে নেয়নি। কিছু সৈন্য এবং সেনাপতি বিদ্রোহের কথাও ভেবেছিলেন। কিন্তু আলেকজান্ডারের ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী ছিল যে তারা শেষ পর্যন্ত তার পক্ষেই থেকে যায়। ভারত থেকে ফেরার পথটি ছিল অত্যন্ত কষ্টকর। আলেকজান্ডার তার বাহিনীকে দুই ভাগে ভাগ করেন। একটি অংশ সমুদ্রপথে যাত্রা করে, অন্য অংশ ম্যাক্রান মরুভূমি বা বর্তমান পাকিস্তান এবং ইরানের সীমান্তে পার হয়ে যায়। ম্যাক্রান মরুভূমির যাত্রা ছিল মৃত্যুর মিছিল। প্রচণ্ড গরম, পানির অভাব এবং বালির ঝড়ে হাজার হাজার সৈন্য মারা যায়। বলা হয়, আলেকজান্ডার যতজন সৈন্য হারিয়েছেন যুদ্ধে, তার চেয়ে বেশি হারিয়েছেন এই মরুভূমিতে। যখন তিনি পারস্যে ফিরে আসেন, তখন তার স্বাস্থ্যও ভালো ছিল না। বহু যুদ্ধে পাওয়া আঘাত, ক্লান্তি এবং মানসিক চাপ তাকে দুর্বল করে ফেলে। তার ওপর তিনি দেখলেন যে তার অনুপস্থিতিতে সাম্রাজ্যের বিভিন্ন অংশে দ্রষ্টাব্য এবং অব্যবস্থাপনা ছড়িয়েছে।
আলেকজান্ডার সংস্কারের চেষ্টা করেন, কিন্তু সমস্যা ছিল অনেক। তার সৈন্যদের মধ্যেও অসন্তোষ ছিল। অনেকেই চেয়েছিল ঘরে ফিরতে, কিন্তু আলেকজান্ডার তখনও নতুন অভিযানের স্বপ্ন দেখছিলেন, আরবের দিকে, এমনকি আফ্রিকার দিকেও। কিন্তু তার দেহ আর সেই স্বপ্নের সাথে তাল মেলাতে পারছিল না। ক্লান্তি, আঘাত এবং সম্ভবত রোগ তাকে ধীরে ধীরে গ্রাস করছিল। তবুও তিনি থামেননি। তিনি ব্যাবিলনে ফিরে এসে নতুন অভিযানের পরিকল্পনা শুরু করেন। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সালের জুন মাস, ব্যাবিলনে আলেকজান্ডার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। প্রথমে জ্বর, তারপর তীব্র যন্ত্রণা। মাত্র কয়েকদিনের মধ্যে তার অবস্থা গুরুতর হয়ে ওঠে। দশ জুন, মাত্র বত্রিশ বছর বয়সে আলেকজান্ডার দ্য গ্রেট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু আজও রহস্যাবৃত্ত। কেউ বলেন এটি ম্যালেরিয়া বা টাইফয়েড ছিল, কেউ বলেন প্যাংক্রিয়াসের প্রদাহ, আবার অনেকে বিশ্বাস করেন তাকে বিষ দেওয়া হয়েছিল। তার মৃত্যুর আগে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল কাকে তিনি তার উত্তরাধিকারী হিসেবে মনোনীত করবেন, তিনি শুধু বলেছিলেন সবচেয়ে যোগ্যকে, অথবা কেউ বলেন সবচেয়ে শক্তিশালীকে। আলেকজান্ডারের মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সাম্রাজ্য ভেঙে পড়ে। তার কোনো স্পষ্ট উত্তরাধিকারী ছিল না। তার সেনাপতিরা, যারা ডায়াডোকাই নামে পরিচিত, তারা সাম্রাজ্য ভাগাভাগি করে নেন। টলেমি মিশর নেন, সেলুকাস পারস্য এবং সিরিয়া, এবং অ্যান্টিগোনাস এশিয়া মাইনর। এভাবে একটি বিশাল সাম্রাজ্য ভেঙে যায় বিভিন্ন হেলেনিস্টিক রাজ্যে। কিন্তু আলেকজান্ডারের প্রভাব শেষ হয়ে যায়নি। তার প্রতিষ্ঠিত শহরগুলো, বিশেষ করে আলেকজান্ড্রিয়া, হয়ে ওঠে সভ্যতার কেন্দ্র। তার সাংস্কৃতিক মিশ্রণের নীতি হেলেনিস্টিক সভ্যতার জন্ম দেয়, যা গ্রেক এবং প্রাচ্যের সংস্কৃতির মিলন ঘটায়।
আলেকজান্ডার মারা গেছেন, কিন্তু তার নাম অমর হয়ে আছে। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যিনি পৃথিবীর মানচিত্র পরিবর্তন করেছেন, সাম্রাজ্যের পতন এবং উত্থান ঘটিয়েছেন এবং সংস্কৃতির নূতন যুগের সূচনা করেছেন। তার সামরিক কৌশল আজও সামরিক একাডেমিতে পড়ানো হয়। Julius Caesar, Hannibal, Napoleon Bonaparte সবাই আলেকজান্ডারকে তাদের আদর্শ হিসেবে দেখেছেন। তিনি প্রমাণ করেছিলেন যে সীমিত সম্পদ এবং ছোট সেনাবাহিনী দিয়েও বিশাল সাম্রাজ্য জয় করা সম্ভব, যদি থাকে দক্ষতা, সাহস এবং দূরদৃষ্টি। হেলেনিস্টিক সভ্যতা, যা আলেকজান্ডারের অভিযানের ফলে সৃষ্টি হয়েছিল, পরবর্তী কয়েক শতাব্দী ধরে পৃথিবীকে প্রভাবিত করেছে। গ্রিক ভাষা, দর্শন, বিজ্ঞান এবং শিল্প ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্য, মিশর এবং এশিয়ায়। এই সাংস্কৃতিক বিনিময় পরবর্তীতে রোমান সাম্রাজ্য এবং ইসলামী সভ্যতাকেও প্রভাবিত করে। আলেকজান্ড্রিয়া লাইব্রেরি হয়ে ওঠে জ্ঞানের আলোকবর্তিকা। এখানে ইউক্লিড, আর্কিমিডিস এবং অন্যান্য মহান বিজ্ঞানীরা কাজ করেছেন। আলেকজান্ডারের প্রতিষ্ঠিত শহরগুলো হয়ে ওঠে বাণিজ্য, শিল্প এবং শিক্ষার কেন্দ্র। ভারতেও তার প্রভাব ছিল। তার অভিযানের ফলে পূর্ব এবং পশ্চিমের মধ্যে বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ বৃদ্ধি পায়। বৌদ্ধ শিল্পে গ্রিক প্রভাব দেখা যায়, যা গান্ধার শিল্প নামে পরিচিত।
আলেকজান্ডার ছিলেন একজন মানুষ, কিন্তু তার কাজ এবং স্বপ্ন তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। তার গল্প শুধু বিজয়ের নয়, বরং মানব সম্ভাবনার সীমা পরীক্ষা করার। তো আলেকজান্ডার দ্য গ্রেটের জীবন থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, উচ্চাকাঙ্ক্ষা এবং স্বপ্ন দেখার শক্তি। আলেকজান্ডার বিশ্বাস করতেন যে কিছুই অসম্ভব নয় এবং তিনি তা প্রমাণও করেছিলেন। দ্বিতীয়ত, নেতৃত্বের গুরুত্ব। একজন নেতা যদি সামনে থেকে নেতৃত্ব দেন, তার অনুসারীরা তার জন্য জীবন দিতেও প্রস্তুত হবে। তৃতীয়ত, সাংস্কৃতিক সম্মান এবং বৈচিত্র্য। আলেকজান্ডার বিভিন্ন সংস্কৃতিকে একসঙ্গে মিশিয়ে এক নতুন পৃথিবী তৈরির চেষ্টা করেছিলেন। কিন্তু তার জীবন থেকে সতর্কতাও শেখা যায়। অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা বিপজ্জনক হতে পারে। আলেকজান্ডারের দেহ এবং সৈন্যদের সীমা ছিল, কিন্তু তার স্বপ্নের ছিল না। তিনি হয়তো আরও বেশি দিন বাঁচতে পারতেন, যদি তিনি একটু থামতেন, একটু শান্তি নিতেন। তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে মহত্ব এবং সফলতা ক্ষণস্থায়ী। একটি শক্তিশালী সাম্রাজ্য মুহূর্তেই ভেঙে যেতে পারে, কিন্তু ধারণা, সংস্কৃতি এবং অনুপ্রেরণা এগুলো টিকে থাকে। আলেকজান্ডার দ্য গ্রেট ছিলেন একজন মানুষ যিনি দেবতা হতে চেয়েছিলেন। তিনি সম্পূর্ণভাবে সফল হননি, কিন্তু তিনি যা অর্জন করেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইতিহাস আমাদের শেখায়, অনুপ্রাণিত করে এবং প্রশ্ন করতে বাধ্য করে। আলেকজান্ডারের গল্প তার জ্বলন্ত উদাহরণ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইতিহাসের প্রতি আরও আগ্রহী করে তুলেছে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ইতিহাসের অবিশ্বাস্য গল্পে। ধন্যবাদ।